রিহার্সালের দিন কিশোর কুমারের কোনো পাত্তা নেই। manna dey, মহম্মদ রফি চিন্তায় পড়ে গেলেন, এরকম করলে রেকর্ডিংয়ের কী হবে? তখন তো আর ট্র্যাক রেকর্ডিংয়ের সিস্টেম ছিল না, যা হবে প্রথম থেকে শেষ একেবারে লাইভ। খুব ভালো রিহার্সাল না থাকলে যেটা সম্ভব ছিল না। বিশেষ করে এই গানটি গাইছেন হিন্দি গানের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, manna dey, মহম্মদ রফি এবং কিশোর কুমার। খুবই বিরল ঘটনা। ছবির নাম চলতি কা নাম জিন্দেগি। খুব খটোমটো গান। manna dey এবং মহম্মদ রফি নিয়মিত প্র্যাকটিস করছেন। রফি সাহেব একসময় বিরক্ত হয়ে বললেন, কিশোর গানটা ঝুলিয়ে দেবে, গট আপ ছাড়া এই গান হয় নাকি? মিউজিক ডিরেক্টরকে কমপ্লেন করে কোনো লাভ নেই, কারণ সুরকারের নামও কিশোর কুমার। রেকর্ডিংয়ের দিন যথাসময়ে কিশোর কুমার উপস্থিত, কোনো টেনশন নেই, হাসি মজা করছেন, যত টেনশন বাকি দুজনের। ভালোভাবে রেকর্ডিং হয়ে গেল। বন্ধ মুঠি লাখে manna dey ও মহম্মদ রফি মুখ চাওয়াচাই করছেন, কি গানটাই না গাইল কিশোর। মনে মনে একটা কথাই ভাবছেন, বিনা রিহার্সালে এমন গান গাওয়া কেবল কিশোরের পক্ষেই সম্ভব। খানিকটা এমন ঘটনাই ঘটেছিল পরশন ছবির সেই বিখ্যাত গান এক চতুর নার কার্কে সিঙ্গারের রেকর্ডিং যখন হয়। সব কিছু ঠিকঠাক। রেকর্ডিংয়ের আগের দিন কিশোর কুমার বেঁকে বসলেন, এই গান তিনি কিছুতেই গাইবেন না। মান্না দের সঙ্গে ডুয়েট গান খুব চেপে ধরতে বললেন, কি করে গাইব বলুন তো, আমি কি আপনার মতো ক্লাসিক্যাল জানি? পঞ্চম ঢেলে সব কাজকর্ম করে দিয়েছে। আরও জোরাজুরি করতে বললেন, তাছাড়া কেমন যেন শুনছিলাম কম্পিটিশনে আমি হেরে যাব। কিশোর কুমার আবার জিভ কেটে বললেন, আপনার কাছে হারতে আমার আপত্তি নেই মান্নাদা। এই গানের প্রসঙ্গ উঠতেই বললেন, কি গানটাই না গাইল কিশোর, এমন ইম্প্রোভাইজ করলো ভাবাই যায় না, বললেন manna dey. এই হলেন কিশোর কুমার। এখনও আগের মতো সমান জনপ্রিয় তিনি। তার নামে ভারতবর্ষের যে কোনো প্রান্তে অনুষ্ঠান হোক না কেন সিট ফাঁকা পড়ে থাকে না। যত মাধ্যম আছে সব জায়গায় তার গান হিট। মৃণাল বন্দ্যোপাধ্যায় ও পুলক বন্দ্যোপাধ্যায় মিলে মান্নাদের পুজোর গান তৈরি করলেন, তোমার বাড়ির সামনে দিয়ে আমার মরণ যাত্রা যেদিন যাবে। গান শুনে manna dey বললেন, কি করেছেন মশাই, আমার মরণ যাত্রা করিয়ে দিয়েছেন, এই গান আপনাদের বৌদি গাইতেই দেবে না। দুজনকে খুব ভেঙে পড়লেন, কিন্তু মান্না দেকে কিছুতেই রাজি করানো গেল না। কিছুদিন বাদে পরিচালক মনোজ ঘোষ তৈরি করলেন তুমি কত সুন্দর সিনেমাটি। ছবিটিতে মৃণাল পুলক গান তৈরি করলেন। তোমার বাড়ির গানটা শুনে পরিচালকের পছন্দ হয়ে গেল, বললেন এই ছবির জন্য গানটা তার চাই।
Manna দের জন্য তৈরি গান কে গাইবে? সকলেই একমত, এই গান গাওয়ার মতো একজনই আছেন, তিনি কিশোর কুমার। মনোজ ঘোষ ও মৃণাল বন্দ্যোপাধ্যায় রওনা দিলেন মুম্বাই। গান কিশোর কুমারের খুব পছন্দ হলো, কিন্তু সমস্যা হলো অন্য জায়গায়। মুখড়াতে একটা লাইন ছিল, তুমি বারান্দাতে দাঁড়িয়ে থাকো। কিশোর কুমার বেঁকে বসলেন, গানের মধ্যে বারান্দা চলবে না। পুলকবাবুকে বলে ওটাকে আঙিনা করে দাও। দুজনেই পড়লেন মহা বিপদে। তখন তো মোবাইল ফোন ছিল না, পুলক বন্দ্যোপাধ্যায়কে কিছুতেই ধরা গেল না। আর তাকে জিজ্ঞাসা না করে শব্দ বদল করার সাহস কারোই নেই। এদিকে আবার কথা না বদলালে কিশোর কুমার গাইবেন না। শাঁখের করাত। রেকর্ডিংয়ের দিন কিশোর কুমার এলেন। সিরিয়াস গান, কিশোর কুমার ডুবে গেলেন গানের মধ্যে। গান শুরুর আগে ডাকলেন মৃণাল বন্দ্যোপাধ্যায়কে। মৃণাল বন্দ্যোপাধ্যায় তো নিশ্চিত এবার কিশোরদা বলবেন কথা চেঞ্জ হলো, আর তারপরেই রেকর্ডিং বন্ধ। কিন্তু কী কাণ্ড, কিশোর কুমার বললেন, বড় ভালো সুর করেছ মৃণাল। তারপর বারান্দা শব্দ সমেত গাইলেন গানটা। আর ওই প্রসঙ্গেই গেলেন না, তৈরি হলো কালজয়ী এক বাংলা গান।